আসসালামু আলাইকুম। আমন্ত্রণ BD Meghna news 24 সংবাদে, সাথে আছি আমি সানজিদ আক্তার স্মৃতি। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। গাইবান্ধা সদর হাসপাতালের প্রধান সহকারী হিসাবরক্ষক নূর ইসলাম হিরু কয়েক বছরে হয়েছেন শত কোটি টাকার মালিক। শুনছিলেন সংবাদ শিরোনাম। গাইবান্ধা জেলা প্রতিনিধি মোহাম্মদ মিঠু মিয়ার পাঠানো ভিডিও চিত্রে এবার বিস্তারিত। গাইবান্ধা সদর হাসপাতালের প্রধান সহকারী হিসাবরক্ষক নূর ইসলামের জালিয়াতির বিষয়ে বিভিন্ন পত্রিকায় সংবাদ প্রকাশিত হলেও কোনোভাবেই হিরুর দুর্নীতির সচল এই গাড়িকে যেন থামাতেই পারছে না সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। গাইবান্ধা সদর হাসপাতালে চাকরি পাওয়ার পর থেকে নূর ইসলাম হিরু ধীরে ধীরে দুর্নীতিতে জড়িয়ে পড়েন। তবে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে যেন লাগামহীন ঘোড়ার মতো দৌড়াতে থাকে এ জালিয়াতি। সুইপার থেকে শুরু করে যে কেউ কোনো বেতন ভাতা উত্তোলন করতে গেলেই হিরুর মাধ্যমে তত্ত্বাবধায়ককে টাকা না দিয়ে কোনোভাবেই পার পাননি। এমন অবৈধ পন্থায় ইনকাম করা টাকার গরমে দিন দিন যেন আরও বেপরোয়া হয়ে উঠেছে এই দুর্নীতিবাজ হিরু। সেই সাথে টাকার পাহাড় গড়েছেন তত্ত্বাবধায়ক ডাক্তার মাহবুব।
আমি ছিলাম গাইবান্ধা সদর হাসপাতাল ইলেকট্রিশিয়ান পোস্টে। আমার যোগদান হচ্ছে 2016 সালে। যখন আমরা যোগদান করি তখন আমাদের ঠিকাদার আমাদের কাছে 3 থেকে 4 লক্ষ টাকা জামানত স্বরূপ নিয়ে নেয়। কিন্তু চাকরি করার কথা ছিল যে 59 বছর পর্যন্ত আমরা চাকরি করতে পারবো। সেক্ষেত্রে আমরা কিছু চাকরি করার পরে যখন বিল সংক্রান্ত বিল আসে তখন সে আমাদের কাছে মোটা অঙ্কের টাকা দাবি করে। যখন আমরা টাকা দিতে চাই তখন সে আমাদের বিল দেয়, যখন টাকা দিতে চাই না তখন আমাদের বিল হয় না। জি,
এই যে মোটা অঙ্কের টাকাটা দাবি কি করে?
এটা ঠিকাদার বলে যে এটা হাসপাতালের স্টাফ চাচ্ছে তোমাদের কাছ থেকে, এটার জন্য আমরা না দিলে বিলটা হচ্ছে না। এখন নির্দিষ্ট করে বলে না যে কে নিচ্ছে, ঠিকাদার আমাদের কাছ থেকে বুঝায় না, নিয়ে এখান থেকে ভাগাভাগি করে ঠিকাদার বা হাসপাতালের স্টাফ যারা আছে তারা এটা সমন্বয় করে নেয় আর কি। তা
আমি মোহাম্মদ আশরাফুল মিয়া। আমি আউটসোর্সিংয়ের মাধ্যমে গাইবান্ধা সদর হাসপাতালে ওয়ার্ড বয় পদে দীর্ঘ 7 বছর চাকরিরত ছিলাম। আমাকে যেহেতু বলা হয়েছিল আমার বয়স অনুযায়ী 59 বছর আমি চাকরি করতে পারবো, এই প্রলোভন দেখিয়ে আমার কাছ থেকে জামানত স্বরূপ 3,30,000 টাকা নিয়ে নেয় সাকিব ট্রেডার্স লিমিটেড কোম্পানির এমডি মোহাম্মদ হারুনুর রশিদ। হঠাৎ আবার টেন্ডারের যখন পরিকল্পনা হয় তখন আমাদের কাছে কিছু অর্থ দাবি করলে 50-1 লাখ আমরা দিতে না পারায় আমাদের হাতে নোটিশ ধরায় দেয় 8 মাসের বকেয়া বেতন রেখে।
কোনো কথা না বলায় আমাদের চাকরিচ্যুত করে আশ্বাস দেয় আমাদের 8 মাসের বেতন আমরা পাবো। এর মধ্যে আমাদের হাজিরা খাতা লুকাইয়া রাখে। যখন করে আমাদের বেতন দেওয়া হতো তখন আমাদের কাছ থেকেই মোটা অঙ্কের কিছু টাকা কেটে নিত। আমাদের যদি 6 মাসের বেতন দেওয়া হতো সেখান থেকে 20,000, যদি আমাদের 2 বছরকার বেতন দেওয়া হতো তখন আমাদের 50-60 এরম করে অনেক টাকা কেটে নিয়েছে। কর্তনকৃত টাকা আমরা ফেরত চাই। আমাদের কাছ থেকে জামানত স্বরূপ যে টাকা নিয়েছে তা আমরা ফেরত চাই। আমাদের 8 মাসের বকেয়া বেতন আমরা ফেরত চাই। আমরা যখন 8 মাসের বকেয়া বেতনের জন্য তত্ত্বাবধায়কের কাছে গিয়েছিলাম, উনি হিরুর কথা বলে, হিরুই সব মেইন দায়িত্বশীল হিসাব রক্ষক। যখন আমরা ঠিকাদারের কাছে যাই, ঠিকাদার বলে হিরু পাশ না করাইলে, তত্ত্বাবধায়ক পাশ না করাইলে আমি কিভাবে দেবো, তারা তো টাকা চায়।
আমি মোহাম্মদ কামরুল হাসান কিরণ। আমি 2016 সাল থেকে আমরা 14 জন আউটসোর্সিং কোম্পানি গাইবান্ধা সাকিব ট্রেডার্সের ঠিকাদার হারুনুর রশিদের মাধ্যমে কর্মরত ছিলাম। আমরা ওখানে চাকরি করার সময় আমাদের কাছ থেকে বিভিন্ন মিথ্যে প্রলোভন দেখিয়ে 3 থেকে 4 লক্ষ টাকা করে জামানত নেওয়া হয়েছে এবং চাকরিতে যোগদানের সময় আমাদেরকে বলা হয়েছে যে প্রতি মাসের বেতন প্রতি মাসে দেওয়া হবে এবং বয়স অনুসারে আমরা 59 বছর পর্যন্ত চাকরি করতে পারবো। কিন্তু এই গ্যারান্টিটা দিচ্ছে ঠিকাদার, আমাদের যে প্রতিষ্ঠানের ঠিকাদার এই গ্যারান্টিটা দিচ্ছে হারুনুর রশিদ।
এই গ্যারান্টিটা কে দিচ্ছে?
চাকরি চলাকালীন সময় আমরা প্রথম বেতন পাই 11 মাস পর, 11 মাস পর বেতন পাই এবং সেখান থেকে বেতন প্রদান করার সময় হাসপাতালের কর্তৃপক্ষ ঠিকাদার মিলে আমাদের কাছ থেকে মোটা অঙ্কের একটা টাকা কেটে নেয়। তারপর দ্বিতীয় বেতন আমাদেরকে দেওয়া হয় 2 বছর পর। 2 বছর পর যখন বেতন প্রদান করা হয় তখন আমাদেরকে চাকরি যাওয়ার ভয় দেখিয়ে আমাদের কাছ থেকে 80 থেকে 90 হাজার টাকা করে কেটে নেওয়া হয় চাকরি যাওয়ার ভয় দেখিয়ে। তারপর আবার তৃতীয় বেতন প্রদান করে 1 বছর পর, সেখান থেকেও একটা মোটা অঙ্কের টাকা আমাদের কাছ থেকে কেটে নেওয়া হয় চাকরি যাওয়ার ভয় দেখিয়ে। আমাদের হাসপাতালের কর্তৃপক্ষ, আমাদের তত্ত্বাবধায়ক সহ আর আরও যে হাসপাতালের কর্তৃপক্ষ আছে, তারা আমাদের বিভিন্ন মিথ্যাভাবে ভয় দেখিয়ে, প্রলোভন দেখিয়ে আমাদের এই বেতন থেকে বিপুল পরিমাণে একটা অর্থ কেটে নেওয়া হয়।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের BD Meghna news 24 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আমি সানজিদা আক্তার স্মৃতি। আল্লাহ হাফেজ।